হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Salma, Salma's Family Tales channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার এই বারান্দার ছোট ছোট গাছগুলো যখন আপনাদের সাথে শেয়ার করি তখন আমার কাছে খুব ভালো লাগে, কারণ যারা গাছ বেশি ভালোবাসে তারা কিন্তু মনে করে যে তাদের লাইফের একটা অংশ। আমার বেলকনিতে অনেকগুলো গাছ আছে, তবে তার ভিতরে অনেকগুলো গাছের অবস্থা এখন খুব খারাপ, কারণ এবছর প্রচুর বৃষ্টি হয়েছে, সেই সাথে গাছগুলোর খুব মরা মরা অবস্থা। আমার ভিডিওর অংশ কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা ছোট্ট করে লাইক দিতে পারেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমার পাশেও থেকে যেতে পারেন। যেসব আপুরা ইউটিউবিং করেন চাইলে আমার এই ভিডিওটা দেখার পরে কমেন্টস করে যেতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আমিও আপনাকে খুঁজে আপনার চ্যানেলে ঘুরে আসব। তো এবছরে কিন্তু প্রত্যেক দিনই প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। বাঙালিদের কিন্তু বৃষ্টি দেখলে মাথায় আসে খিচুড়ি খাওয়ার কথা। তো এবছর এত বৃষ্টি বৃষ্টি যে আসলে খিচুড়ি কিন্তু ওইভাবে খেলে আমাদের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। তো অনেকদিন পরে আজকে খিচুড়ি রান্না করছি, তবে আজকে কোনো বৃষ্টি বাদল কোনো কিছুই নেই, ইচ্ছা হলো তাই খিচুড়ি রান্না করেছি, যদিও আজকে আদিবের স্কুল আছে। তো এটা ছিল গত বৃহস্পতিবারের একটা ভিডিও। তো দেখা যায় যে এর আগে পরে অনেক ভিডিও আছে, তো সবগুলা বাদ দিয়ে এখন নতুন যে ভিডিওগুলো করছি সেগুলাই আপলোড করার চেষ্টা করছি। তো সকালবেলা যাই হোক ছেলেকে খেতে দিয়েছি, আর ওর জন্য টিফিন দিয়ে দেব, তারপর ও স্কুলে বেরিয়ে যাবে। তো ছেলেকে বিদায় করে ছেলের রুমটাতে প্রথমে ঢুকেছি, ওর ঘরটা একটু গুছিয়ে নেব। তো আজকে পর্দা সরায়ে বাইরের আবহাওয়াটা দেখলাম যে আজকে কোনো বৃষ্টি নেই, তবে হচ্ছে আজকের ওয়েদারের মনটা মনে হচ্ছে খুব খারাপ, যে কোনো সময় হয়তো বা বৃষ্টি শুরু হয়ে যাবে। তবে বিচ্ছিরি একটা ভ্যাবসা গরম, হ্যাঁ, যেটা আমার কাছে খুবই অসহ্য লাগে। আর এই গরমে দেখা যায় যে গাটা খুব বেশি ঘামে, আর পুরো বাসায় একটা কেমন স্যাঁতস্যাঁতে একটা ভাব চলে আসে, যেটা আমার কাছে খুবই বাজে লাগে। রোদ সেই সাথে যদি গরম হয় সেটা একরকম, আর এই ভ্যাবসা গরমটা কিন্তু সবার কাছে আমার মনে হয় খুব বাজে লাগে। যত গরম হোক আর রোদ থাকুক না কেন আমার ছেলের রুমে কাঁথা থাকবেই। ও দেখা যায় যে এসি ছাড়ার পরেও ফ্যান ছেড়ে দেবে, কারণ ওইটা নাকি ওর কাছে অনেক বেশি ভালো লাগে। তো মাঝে মধ্যে দেখা যায় যে ও ওইভাবে যখন ঘুমায় আমি রাতে এসে ওর ঘরে ফ্যানটা কিংবা এসিটা যে কোনো একটা অফ করে দিই।
তো ওর রুমটা তো একটু গুছিয়ে নিলাম। হ্যাঁ, সেই সাথে আমার সাথে আফনানও আছে, সে তো তার ভাইয়ের সব থেকেও পছন্দের জায়গাটা, তার ভাইয়ের পড়ার টেবিল, সেই জায়গায় সে বেশি থাকে। এদিকে একটা ল্যাম্প ছিল, সেই ল্যাম্পটা তো আপনার সারাক্ষণই খেলতো, দারাজ থেকে যেটা কিনেছিলাম। মোটামুটি ল্যাম্পের অবস্থা খুব খারাপ করে ফেলেছে। এখন ল্যাম্প আর দাঁড়ায় হ্যাঁ দাঁড়ায় থাকতে পারে না, কারণ তার অবস্থা খুবই খারাপ। বিছানা তো গুছিয়ে নিয়েছি। আর এদিকে যে বলছিলাম, সে কিন্তু তার ভাইয়ের পড়ার টেবিলে উঠে পড়েছে। এই জায়গাটা তার খুব বেশি প্রিয়। যদিও আদিব অনেক বেশি রাগ করে ও টেবিলে উঠলে, কারণ ওর টেবিলে উঠে তো আপনার সব কিছু আর ঠিকঠাক রাখবে না। পরে আমি মনে করি গুছিয়ে রাখি, তা না হলে দেখা যায় বাসায় এসে রাগ করবে। খুব ভয় লাগে এই উপরে উঠে খেলা করাতে, কখন না জানি পড়ে যায়। কিন্তু কে কার কথা শোনে, সে তো তার মতন বাসার পুরা বস হয়ে আছে। তো আফনানকে সাথে করে নিয়ে আদিবের টেবিলটা গুছিয়ে নিলাম। আর ইদানিং আদিবের টেবিলে আফনান একটু বেশি আর কি সময় কাটায়। ওকে বেশ কয়েকটা বই কিনে দিয়েছিলাম, ছোট ছোট বই। ইদানিং অনলাইনে কিন্তু বাচ্চাদের বইগুলো পাওয়া যাচ্ছে। সেই বইগুলো নিয়ে সে একাই চেয়ার টেবিলে বসে সে হচ্ছে পড়বে। আর সে কোনো বড় বই পড়বে না, সে ছোট, তাই সে ছোট ছোট বইগুলোই পড়বে। আর এই বইগুলো সে তার আদিবের টেবিলে রাখে, যার কারণে টেবিলে একটা তার একটা ভাগ আছে, বলা যায় যে অধিকার, সেই অধিকার নিয়ে সে টেবিলে তার জিনিসপত্র অনেক সময় রেখে দেয়। তো তাকে নিয়ে পাশে নিয়ে আর কি টেবিলটা গুছিয়ে নিলাম। সে আমার সব কাজেই সাথে থাকে, তা না হলে দেখা যায় যে কখন কোথায় কী কাজ করে সেটা নিয়ে আবার ভয় থাকি। আজকে দুপুরে তেমন কোনো রান্না বান্না নেই, যার কারণে আজকে একটু বারান্দায় সময় দিচ্ছি। আসলে গতকালকে যা রান্না করেছিলাম তার প্রত্যেকটা তরকারি কিছু না কিছু রয়ে গেছে। তো ভাবলাম যে এখন যদি রান্না করি তাহলে আবার কিন্তু ওইগুলো নষ্ট হবে, কারণ ফ্রিজে বেশি দিন খাবার রাখলে তো আর খাওয়া যায় না, আর ইচ্ছাও করে না। তো সেজন্যই আজকে বারান্দায় একটু কাজ করব। তো প্রথমে ভাবছিলাম যে একটু মানি প্লান্ট লতাগুলো একটু কেটে দেবো, একটু পরিষ্কার করবো, বাস এটুকুই। পরে মনে হলো যে না, এই স্ন্যাক প্লান্টের টবটা একটু চেঞ্জ করা দরকার, কারণ ছোট একটা টবে আমি একটা পাতা লাগিয়েছিলাম যেটা থেকে অনেকগুলো চারা হয়েছে, আর এখন মনে হচ্ছে জায়গাটা খুবই কম হচ্ছে। তাই ভাবছি যে একটু বড় পাত্রে বড় টবে একটু বসিয়ে দেব। এই গাছগুলো আমার খুব বেশি ভালো লাগে, বিশেষ করে যে কোনো ইনডোর প্লান্ট, এগুলো সহজে মরে না আর খুব বেশি একটা যত্ন নেওয়া লাগে না। দেখা যায় সপ্তাহে একদিন পানি দিলে হয়ে যায়, তবে বেশি পানি দিলে কিন্তু আবার পচে যায়, সব দিকে একটু ভয় আছে। তবে বলা যায় যে সুবিধাটাই বেশি। আর সব থেকে বেশি যে জিনিসটা ভালো লাগে, এগুলো তো ঘরে রাখা যায়।
আজকে খুব ভয়ে ভয়ে টব চেঞ্জ করছে করছি আর কি, কারণ এর আগে একবার একটা গাছে টব চেঞ্জ করতে গিয়ে একদম মূল যে আর কি ডগাটা সেটা ভেঙে গেছিলো। আজকে একটু ভয়ে ভয়ে চেঞ্জ করছি যাতে ওরকম কোনো কিছু দুর্ঘটনা না ঘটে। এখন বাকি যে মাটিগুলো নিচে পড়ে আছে সেগুলো দিয়ে বাকি টবগুলো ভরে নেব। আর ভরে নিয়ে এখন হয়তো বা খুব একটা কোনো গাছই লাগাবো না, কয়দিন পরে তো আবার শীতের মৌসুম আসছে, শীতের সময় শীতের ফুলগুলোই লাগাবো, কারণ শীতের ফুল অনেক বেশি ভালো লাগে। যেভাবেই টবগুলোকে রেখে দেবো রেডি করে। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।